এখন ময়দার রুটি বানানো হচ্ছে। করতে থাকো করতে থাকো।
হুম, ওটা ময়দা গো।
বিগ বিগ সাইজের রোল হবে, একটা খেলেই আর রাত্রিরে খেতে হবে না। কালো কালোগুলো কি বলুন তো, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে জোয়ান, যাতে না গ্যাস অম্বল হয়, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে। এটা হচ্ছে আমাদের হোমমেড সস,
আবার হাত ধুতে হবে।
কতটা গাঢ় দেখতে পাচ্ছেন তো? হোমমেড সস দারুণ টেস্ট। এই হচ্ছে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, বিট লবণ, আর ওটা কি গো, চাট মশলা, আর হচ্ছে
চাট মশলা, গোলমরিচ গুঁড়ো,
এটা হচ্ছে ভেজিটেবিল, সব মিক্সড ভেজিটেবিল, যেটা খেলে খুব ভালো লাগবে সবার।
আর এই তো দেখো
আর আছে গোলমরিচ গুঁড়ো।
চিকেন।
আর এই হচ্ছে আসল জিনিস, চিকেন। এটা হবে চিকেন রোল। এই শুরু হলো আমাদের অরিজিনাল রোল যাত্রা।
এ বাবা, এটা খারাপ দিয়ে আসবে, আমি এখানে রেখে দিচ্ছি। ওখানে বসছে দেখি।
এই হচ্ছে আন্ডু। তুলে ধরো না, দাও। এবার দেওয়া হচ্ছে সস, এসে গেছে সস দিলাম।
আরে পরে পড়ো।
পুরোটায় এরমভাবে তো দোকানে কখনো হবে না, তাই না? বন্ধুরা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন, ভুলবেন না যেন।
পুরটা
এবার পুর দেওয়া হচ্ছে, চিকেন দেওয়া হচ্ছে। সরিয়ে দাও একটু হাতটা, হ্যাঁ। এবারে শসা, এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা না দিলে মজাটাই আসবে না। এবার একটু সন্দক এই
ব্ল্যাক পেপার মানে গুলো গোলমরিচ।
গোলমরিচ গুঁড়ো আর একটু বিট লবণ ছড়িয়ে দেওয়া হলো। এবার মোড়া হচ্ছে।
হুম।
ও, এটা রোল না অন্য কিছু? একটা খেলে আশা করি আর রাত্রিরে কিছু খেতে হবে না। এই হলো মোড়া, হয়ে গেল রোল। দেখা যাচ্ছে বন্ধুরা, আমাকে না, লালটা আমাকে তুলে দিবি নাকি?
এই
লালটা হ্যাঁ কি এই তো, তার মানে তুমি মারোই নি, তোলোই নি।
কি তুমি তাহলে লালটা লালটা
লাল তো এইখানে ছিল, এই যে দেখি আমার দিকে তাকাও, চলছে এখনো।
ওই তো লাল, উপরে তো লাল, যা
এই এইটা ডটটা ডটটা।
নিজেই।